Welcome to my channel Ratna's healthy and tasty kitchen. আজকে আমি আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দেখো, আজকে আমি আমার খুবই শরীরটা খারাপ, তো কদিন ধরেই খুব উইক লাগছিল কিছু, কিন্তু বুঝতে পারছিলাম না কি হয়েছে। তো ডাক্তারকে দেখানোর পর ডাক্তার টেস্ট করতে বলেছিল, ব্লাড টেস্ট। তো ব্লাড টেস্টে একটু আমার জন্ডিস ধরা পড়েছে, তার সাথে প্রেশারটাও খুব হাই হচ্ছে। তো দেখো, এই জন্ডিসের সময় তোমরা জানো যে কোনো রকম অয়েল মানে কোনো মশলা এসব কিছুই খাওয়া যায় না, পুরোপুরি সিদ্ধ খাবার, বয়েল খাবার খেতে বলে। তো তাই জন্য তোমাদের আজকে আমি একটা খাবার দেখাচ্ছি, কোনো রকম অসুস্থতা হলে খেতেও ভাল লাগবে আর মানে শরীরের পক্ষেও ভালো। পুরোপুরি ভেজের ওপরই বেশিরভাগ থাকতে বলে ডাক্তার। তো দেখো, আমি বিনসগুলোকে এইখানে ড্রাই রোস্ট করছি, বিনস আর ক্যাপসিকাম, বিনস আর ক্যাপসিকাম আর টমেটো। কোনো রকম তেল ছাড়াই করছি। লাস্টে সামান্য একটু তেল অ্যাড করব, কারণ যেহেতু একদমই তেল খাওয়া খুবই বারণই করে। তো এখানে আমি দিয়ে দিয়েছি, যেহেতু পেঁয়াজ রসুনও খুব এক মানে ভালো নয় খাওয়া, ডাক্তার বলে অ্যাসিডিটিটা বেশি হয়। তো আমার খুবই শরীরটা খারাপ, খুবই উইক, তবুও তোমাদের সাথে তো শেয়ার করি, তাই জন্য আমি আজকেও শেয়ার করছি। তো দেখো, আমি এখানে ছোট্ট একটা পেঁয়াজ আর দুটো রসুনের কোয়া দিয়েছি, বেশি দিইনি। আর বিনস আর টমেটো সব দিয়ে একসাথে এটাকে ড্রাই রোস্ট করব। দেখো, এগুলো দিয়েছি, অ্যাড করব একটু নুন। বিশ্বাস করো শরীরটা খুবই খারাপ, মানে দুদিন তো ওই জন্য আমি ভিডিও দিতেও পারিনি কোনো রান্নার। অ্যাকচুয়ালি আমি রান্নাও করিনি, আমার শাশুড়ি রান্না করেছে। তা আমার খুবই শরীরটা খারাপ ছিল, তো আজকে আমি একটু উঠেছি, তাই জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নুন দিলাম সামান্য, আর হলুদ খেতে বারণ করে, জানি না মানে অনেকেই বারণ করছে, তাই জন্য হলুদটা দিলাম না। জাস্ট জাম কাটার জন্য বলে রান্নায় একটু হলুদ দিলে নাকি জামটা কাটে, তাই জন্য এক চিমটে হলুদ দিলাম, ব্যাস এইটুকুনি হলুদ দিয়ে এবার এটাকে আমি জল বেরোবে, আমি চাপা দিয়ে আগে ভালো করে শুকনো খোলা বন্ধ করে রাখবো। তোমরা প্রে করো আমি যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ খুবই উইক লাগছে আমার শরীর, কিন্তু তাও করতে হচ্ছে। ভীষণ মাথা ঘুরছে, জানি না কি হচ্ছে ভিতরে, মানে তোমাদের বলে আমি বোঝাতে পারছি না। তো যাই হোক, ভগবানের কাছে তোমরাও প্রে করো আমি যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এটাকে একটু চা কিছুক্ষণের জন্য একটু মানে ড্রাই রোস্ট করতে দিলাম।
দেখো আমি ঢাকনাটা খুলছি, পুরোপুরি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর যেহেতু আমার শরীরটা ভালো না, আমি খাবো, তাই জন্য একটাই লঙ্কা দিয়েছি, ওই বললাম দুটো ছোট্ট রসুন দিয়েছি আর হাফ পেঁয়াজ দিয়েছি, ছোট্ট একটা পেঁয়াজ, মানে বড় পেঁয়াজের হাফেরও হাফ বলতে পারো। বেশি ডাক্তার বারণ করেছে, তা কী স্বাদে খাবো তাই জন্য দেওয়া হয়েছে এরকম। আর টমেটো খেতে বারণ করেনি, টমেটো দিয়েছি দুটো, আর সাথে বিনসগুলো দিয়েছি। দেখতেই পাচ্ছ বিনসগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এবারে এটাকে আমি মিক্সিতে পেস্ট করব। তেল ছাড়া হেলদি, বাচ্চারাও, বাচ্চা বলো বড় বলো, যখন খাওয়ার রুচি থাকে না তখন এরম করে খেলে হয়তো একটু মুখের স্বাদও আসবে, ভালোও লাগবে। তো দেখো এটা মোটামুটি হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করতে দেবো একটু ঠান্ডা করে। জন্ডিস হয়েছে বলে ডাক্তার আমাকে কোনো রকম শাক খেতেও বারণ করেছে, আর তেঁতুল লেবু এইসব জাতীয় খাবার খেতেও আমাকে বারণ করেছে। টমেটোটা শুধু খেতে বলেছে। তা তোমরা আশা ভগবানের ভগবানকে প্রার্থনা করি, ভগবানের কাছে প্রে করি তোমরা সবাই সুস্থ থাকো। কিন্তু কি বলো তো, মানুষের শরীর তো বলা তো যায় না, তাই জন্য তোমরাও খুব সাবধানে থেকো। ইন কেস যদি এরকম কারোর কোনো রকম প্রবলেম দেখা যায় তাহলে তোমরাও কিন্তু শাক, তেঁতুল, লেবু এগুলো অ্যাভয়েড করো। এখানে শুনেছি আখ আর বাঁধাকপি, এই বাতাবি লেবু খেতে খুব ভালো লাগে, তো ওগুলো এখানে তো আখটা পাওয়া যায়, আখ নিয়ে আসা হয়েছে, বাতাবি লেবু আমি এখনও এখানে দেখতে পাই না। তো যাই হোক, এমনি ডাব আর দই আর বা আখ এগুলোই আমি খাচ্ছি, আর সাথে এই সিদ্ধ জাতীয় খাবারগুলো খাচ্ছি। দেখো ওটা আমার ঠান্ডা করে পেস্ট করা হয়ে গেছে। এবার ওই কড়াতেই আমি একটু, দেখতেই পাচ্ছ আদার পরিমাণ, আমি হাফ চা চামচ আদা নিয়েছি, তারও কম বলতে পারো, যেহেতু হেলথটা খারাপ। তো এটাকেও একটু ড্রাই রোস্ট করে সামান্য, মানে না দেওয়ার মতো অল্প একটু তেল অ্যাড করলাম। দেখতেই পাচ্ছ আমি কতটা তেল অ্যাড করছি। ব্যাস এইটুকুনি তেল দেবো, কারণ তেল খাওয়া তো একদমই বারণ। তো ওইটুকুনি তেলের মধ্যে দিয়ে দেবো দুটো কালো জিরে। অল্প একটু কালো জিরে দিলাম, বেশি মশলা, কালো জিরে যদিও শরীর ঠান্ডা করে শুনেছি, কালো জিরেটা খাচ্ছি আমি। তোমরা যখন করবে তোমরা এরকম তেল ছাড়া করতে পারো, তোমরা পেঁয়াজ আর মানে রসুনটা একটু বেশি দিতে পারো, যেহেতু আমার হেলথটা খারাপ তাই জন্য আমি কমই দিলাম। এবারে এটা দেখো একটু ভাজা ভাজা হয়ে গেলে চাইলে তোমরা একটু হিংও অ্যাড করতে পারো, ভালো লাগে খেতে, অল্প সামান্য। তাহলে কিন্তু আজকে আমি দিচ্ছি না, যেহেতু আমার বলছি শরীরটা ডাক্তারের নানা রকম মানা আছে।
মানে কিছুই খেতে ইচ্ছা করছে না, বুঝতে পারছো? তাই জন্য একটু নানা রকম প্রসেস করে যদি খাওয়া যায়, কারণ সবজিটাই শুধু খেতে বলেছে, তা সবজি খাওয়ার জন্য তো কিছু তো ভাবে রোজ রোজ তো আর সিদ্ধ ভালো লাগে না, তাই জন্য এইভাবে মানে একটু ড্রাই রোস্ট করে এটাকে একটু নেড়ে খাওয়া হচ্ছে, নাহলে খেতে তো ভালো লাগবে না। আর তার সাথে একটু ডাল সিদ্ধ, এই আলু, মানে সব রকমই সিদ্ধ। তা রোজ সিদ্ধ বলছি, ওই দুবেলা তো আর সিদ্ধ সিদ্ধ খেয়ে ভালো লাগছে না একঘেয়েমি, তাই জন্যই আজকে বিনসটা এরকমভাবে ভর্তা করে নিলাম, বিনস টমেটো। তাহলে সবজিটাও খাওয়া হলো আর টেস্টও লাগলো। দিয়ে দেবো একটু চিনি, চিনিটা অপশনাল, তোমরা চাইলে খাবে, না চাইলে না খাবে, কারণ আমি একটু মিষ্টি মানে যেহেতু এরকম খাচ্ছি একটু চিনি ছাড়া আমার চলে না। জানি চিনিটা এখন খাওয়াও চিনিটাও ঠিক না, কিন্তু বিশ্বাস করো কি করব, ভালো লাগছে না একটু চিনি অ্যাড না করলে। তো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করবো, ভালো করে একটু চাপা দিয়ে, আবার যেহেতু তেল ছাড়া। দেখো এটা মোটামুটি মাখা মাখা হয়েই গেছে, ব্যাস আর বেশি করলে একদম শুকনো হয়ে যাবে। তো এটাকে এবারে গরম ভাতে খেলে খুবই ভালো লাগবে, মুখও ছাড়বে, কারণ যে যে কোনো মানুষের শরীর খারাপ হলে তো জানো মানে কিছু খেতে ভালো লাগে না, তো এরকম কিছু খাবার খেলে মুখটা ভালো লাগে আর গরম ভাতে এগুলো খুবই ভালো লাগে। দেখো রেডি হয়ে গেছে আমার আজকে বিনস টমেটো ক্যাপসিকামের ভর্তা, তেল ছাড়া। তোমরা দেখলেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কমেন্ট করে, আর শেয়ার করতে ভুলো না কিন্তু। ভগবানের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।
আমার রেসিপিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।